মানসিক উদ্বেগের একটি বড় কারণ হল একাকিত্ব। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়। নিঃসঙ্গ মানুষও সুখী হতে পারেন এবং দুশ্চিন্তা মুক্ত হয়ে থাকতে পারেন। আবার পরিবারে ও সমাজে সকলের মধ্যে থেকেও লোকে নিঃসঙ্গ হয়ে পড়েন। এই একাকিত্ব রোগেই বর্তমান দুনিয়ায় শতকরা আশি জন লোক ভুগে থাকেন। পশ্চিমে যে এত মানসিক অসুখ, তার অধিকাংশই এই একাকিত্ব থেকে। একাকিত্ব সম্পর্কে একটি সুন্দর সংজ্ঞা দিয়েছেন শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর বিসর্জন নাটকে জয়সিংহের মুখ দিয়ে। যবে বসে আছি ভরা মনে একা, দিতে চাই নিতে কেহ নাই। অধিকাংশ একাকিত্ব এই মানসিক অবস্থার মধ্যে থেকে আসে। প্রতিটি মানুষ চায় লোকে তাকে ঠিকমতো বুঝুক, তাকে মানুষ হিসেবে মর্যাদা দিক, তার দোষ ত্রুটিগুলি সহানুভূতির সঙ্গে দেখুক, ত্রুটি থাকলে স্নেহের সঙ্গে সংশোধন করিয়ে দিক। মানুষ তার সুখ দুঃখে সমব্যথী খোঁজে, তার পরিবারের মধ্যে, কর্মক্ষেত্রের সহকর্মীদের মধ্যে, সমাজের মধ্যে, সবশেষে রাষ্ট্রের মধ্যে। যখন কোথাও সে তা পায় না, তখন সে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে। এই অবস্থায় সে যন্ত্রণার উপশম খোঁজে কতগুলি অস্বাভাবিক অবস্থার মধ্যে। একাকিত্ব থেকেই আসে বিচ্ছিন্নতা বোধ। একে একে সেই বিষয়গুলি ব্যাখ্যা করা যাক। আদি মানুষের কোনো পরিবার ছিল না, তবে তারা গোষ্ঠীবদ্ধ হয়ে থাকত। কিন্তু এই অবস্থায় তারা বেশি দিন সন্তুষ্ট থাকতে পারল না। তাই একজন নর আর একজন নারী একান্তে যৌথ জীবনযাপন শুরু করেছিল। নর নারীকে বেছে নিল তার পছন্দ মতো। তারপর তাদের ছেলে মেয়ে হলো, পরিবারের বৃত্ত সম্পূর্ণ হলো। এই যে পারিবারিক সম্পর্ক, তার মধ্যে জৈবিক একটা সম্পর্ক আছে এবং তার টানও আছে, কিন্তু আসল সম্পর্কটি হলো ভাবগত বা ইমোশনাল। এই সম্পর্ক দাঁড়িয়ে থাকে কতগুলি মূল্যবোধের ওপর। এই মূল্যবোধের শর্তই হচ্ছে পারস্পরিক ভালোবাসা। আর এই ভালোবাসা কখনোই একতরফা হতে পারে না, তা পারস্পরিক। আমি সারা জীবন ধরে ভালোবেসে যাব, আর একজন আমাকে ঘৃণা করবে অথবা উপেক্ষা করবে, মহাপুরুষদের জীবনে সেটি হতে পারে, কিন্তু সাধারণ মানুষের জীবনে তা হতে পারে না। ভালোবাসা সবসময় পারস্পরিক এবং প্রতিদানে ভালোবাসার উপরেই বেঁচে থাকে। ভালোবাসার মধ্যে মিশে থাকে পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি। এটি যেন একটি বৃত্তের মতো। বৃত্তের একটা মুখ ভেঙে গেলে সেটি আর তখন বৃত্ত থাকে না। পারিবারিক জীবনে স্বামী ও স্ত্রীর মধ্যে এই পারস্পরিক ভালোবাসার সম্পর্ক যতদিন টিকে থাকে, ততদিনই সেই জীবনকে পূর্ণ মনে করে। ছেলেমেয়েরা যতদিন ছোট থাকবে ততদিন বাবা মায়ের প্রতি বাধ্য হবে এবং তাদের ভালোবাসায় সাড়া দেবে, এটাই স্বাভাবিক।
তেমনি ছেলেমেয়েরা বড় হলে ক্রমশ দূরে সরে যাবে, কিন্তু দূরে থাকলেও তাদের শ্রদ্ধা অবিচলিত থাকবে, এটাই স্বাভাবিক। এখন এই সুরের কোথাও তাল কেটে গেলে মানুষ নিঃসঙ্গ হয়ে পড়ে। প্রতিভাবান মানুষের মধ্যে একাকিত্ব বোধ বেশি বলে প্রতিক্রিয়া হিসাবে তাদের ব্যক্তিগত জীবন প্রায়শই সুখী হয় না। তারা অনেকে একাধিক বিবাহ করেন, ব্যক্তিগত জীবনে নানা বাতিগ্রস্ত হয়ে পড়েন, সমাজ বিমুখ হয়ে তারা সকলের প্রতি খুব তিক্ত আচরণ করেন। আমাদের দেশে মহিলারা বেশিরভাগ ক্ষেত্রেই একাকিত্বে ভোগেন, কারণ পুরুষ শাসিত সমাজে মেয়েদের সঙ্গে বন্ধুর মতো মেশার রেওয়াজই নেই। বন্ধুর মর্যাদা না দিলে কখনোই কারো মনের দুঃখ ঘোচে না। বস, এমনকি অফিসের সহকর্মী কখনোই আপনার প্রকৃত বন্ধু হতে পারে না, কারণ যে সহকর্মী আজ আপনার বন্ধু, সামান্য প্রমোশনের লোভে সে পিছনে আপনার শত্রু। আপনার দুঃখে যদি প্রকৃত কেউ দুঃখী না হতে পারে, তাহলে সে কখনোই প্রকৃত বন্ধু নয়। আর যার প্রকৃত বন্ধু নেই, সে জনতার মধ্যে থেকেও নিঃসঙ্গ। সারা জীবন অফিসে কাজ করে অবসর নেওয়ার দিন আপনি দেখবেন আপনি একা সংসারে। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যখন আপনার দেওয়ার ক্ষমতা ক্রমশ চলে যেতে থাকে, তখন আপনার চারপাশ ফাঁকা হতে থাকে। এতদিন তবু একটা সাজানো সংসার ছিল, বৃদ্ধ বাবা মা ছিলেন, যদিও তাদের সঙ্গে আপনার প্রজন্মগত ব্যবধান, আপনার চিন্তা ভাবনার সঙ্গে তাদের মিল ছিল না, তবু তারা ছিলেন। ছেলে মেয়ে ছোট ছিল, তারা আপনার ওপর নির্ভরশীল ছিল। কিন্তু বাবা মা মারা গেলেন, ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েরা শ্বশুর বাড়িতে। ছেলের বিয়ে দিয়ে ভেবেছিলেন পুত্রবধূর সঙ্গে সখ্যতা গড়ে তুলবেন, আপনার মনের কথা পুত্রবধূ বুঝবে, কারণ সে শিক্ষিতা, বুদ্ধিমতী, আপনি তাকে পছন্দ করে ঘরে এনেছেন। কিন্তু তা হয় না। একাকিত্ব দিয়ে যার জীবন শুরু, একাকিত্ব দিয়েই তার জীবন শেষ। পুত্রবধূর সঙ্গে আপনার প্রজন্মগত ব্যবধান, সূক্ষ্ম অনুভূতি দিয়ে যারা কাউকে বুঝতে পারে না, স্থূল শাসন ও অধিকার বোধ দিয়ে সে তখন তাদের দাবিয়ে রাখতে চায়। অধিকাংশ মহিলা বা পুরুষ অন্যের মন বোঝার জন্য জাদুকাঠি যাদের হাতে নেই, তারা চায় শাসন করে অন্যকে দাবিয়ে রাখতে। এখন স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে দাঁড়ায় প্রভুভৃত্যের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিত অস্বস্তিকর। তাই বহু পরিবারেই ছেলের বউয়ের কাছে বৃদ্ধ বাবা মা অবাঞ্ছিত, তাদের উপস্থিত অস্বস্তিকর। আর বৃদ্ধ বৃদ্ধাদের কাছেও গৃহ এখন আর বার্ধক্যের বারাণসী নয়।
সুখী মানুষ হলেন সেই মানুষ যাকে অনেকে না হলেও অন্তত কেউ কেউ বুঝবে এবং সেই সব মানুষের সঙ্গ লাভে তিনি তৃপ্তিবোধ করছেন। ব্যক্তিগত একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার সহজ পথ আজও বের হয়নি, কারণ মনের মতো মানুষ খুঁজে পেতে সারা জীবন লাগতে পারে। সারা জীবনে সে মানুষের সন্ধান হয়তো পেলেনই না, কিন্তু খুঁজে বেড়ানোটা একাকিত্ব কাটিয়ে ওঠার পথে একটা মস্ত বড় পদক্ষেপ। তবে অপরের শ্রদ্ধা ভালোবাসা পেতে গেলে শ্রদ্ধা দেওয়া চাই, ভালোবাসা দেওয়া চাই। ভালোবাসার একমাত্র মূল্য ভালোবাসা, ঘৃণার মূল্য ঘৃণা। একমাত্র ভৃত্যই সম্মানের প্রত্যাশা না করে প্রভুকে সম্মান দিতে যায়, কারণ সম্মান ও ভালোবাসা ভৃত্যের কাছে পণ্য। যে উচ্চ মূল্য দেয় তাকেই সে সেটা দিয়ে থাকে। কিন্তু ভৃত্যের সেলামকে কেউ যদি গভীর শ্রদ্ধা বলে মনে করেন, তাহলে বুঝতে হবে তিনি মিথ্যার স্বর্গে বাস করছেন। আসলে প্রকৃত সম্মান তিনিই পান যিনি অপরকে সম্মান দিতে জানেন, শুধু পূজনীয়কে নয়, বয়স, মর্যাদা ও বিদ্যাবুদ্ধিতে যিনি ছোট তাকেও। মানুষকে ঘৃণা করলে, সমাজকে না ভালোবাসলে, দেশকে না জানতে শিখলে একাকিত্ব কাটিয়ে ওঠা যায় না। আপনি তো সমগ্রের অংশ, আপনি তো স্বয়ম্ভু নন। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা একাকিত্ব বোধ করতেন, তাই তিনি নিজেই নিজেকে ভেঙে দুখানা করলেন, এক থেকে বহু হলেন। আপনি কি পরম ব্রহ্মের চেয়েও শক্তিমান যে আপনি কাউকে চান না? আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে বাদ দিয়ে আপনি একা একা আনন্দ অনুভব করবেন? একাকিত্ব কি আপনি উপেক্ষা করবেন? অহংকার করে বলবেন আমি এসেছি একা, যাব একা? জন্মের প্রাথমিক প্রক্রিয়া থেকে শুরু করে অন্ত্যেষ্টি পর্যন্ত পাঁচজনের সাহায্যের দরকার হয়। জন্মের সময় একজন ধাত্রী লাগে, মৃত্যুর পরেও মৃতদেহ বহনের জন্য একাধিক লোক লাগে। সুতরাং আপনি মানুষ হয়ে মানুষের সাহচর্য ও সঙ্গের গুরুত্বকে যদি ছোট করে দেখেন, তাহলে সত্যকে অস্বীকার করা হবে। এই জন্যে মিলনের অসংখ্য সেতু তৈরি করতে হয়। আপনজন যদি ছাড়ে, তাহলে আপনার পরিবারের বাইরে আরও অনেক আপনজন আছে, তাদের খুঁজে নেব। আত্মীয় যদি পরিত্যাগ করে, তাহলে চারপাশে আরও আত্মীয় ছড়িয়ে আছে। একজন দুজন বন্ধু যদি অকৃতজ্ঞ হয়, আমি সঙ্গে সঙ্গে আরও বন্ধু করব। বহু মানুষের সাহচর্যে এলে মনের প্রশস্ততা বাড়ে। জীবন অনন্ত, নিঃসঙ্গ বোধ হলে বেরিয়ে পড়ুন। গ্রামে গঞ্জে, গঞ্জে গঞ্জে, তীর্থে তীর্থে সংগঠনে যোগ দিন। সংগঠনের যখন বিশাল সমাবেশ হবে, তখন মনে হবে আপনি তাদেরই একজন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপায় সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।